জিওধারা বারোয়ারি আটত্রিশ বছরে পদার্পণ করবে এবার এবারে থিম থাইল্যান্ডের বুদ্ধমন্দিরের মন্দিরের অনুকরণ এবারের বাজেট সাড়ে পাঁচ লাখ টাকা আসামের ২২ রকমের বাঁশ দিয়ে বুদ্ধ মন্দিরটি তৈরি হয়েছে বিভিন্ন রকম কুটির শিল্প আজ বন্ধের মুখে তাই কুটির শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য শিল্পীর চিন্তা ভাবনা এই ধরনের প্যান্ডেল তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে বাঁশের কুলো বাঁশের ঝুড়ি বাঁশের মাথা টুপি বাঁশের দিয়ে তৈরি ঝাড়বাতি বাঁশের কুলো ব্যবহার করা হয়েছে প্লাস্টিককে বর্জন করে প্রকৃতির জিনিসকে গ্রহণ করতে বলছে ক্লাব মেম্বাররা এবং শিল্পী এই সরস্বতী পুজো আর এবারে কি থিম আর বাজেট কত কি ক্লাবের নাম আছে আপনাদের আমাদের জিউদ্রাবাড়ে এবছর 38 তম বর্ষ পড়ল আর আমাদের এবছর থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের অনুকরণ তো আমাদের এটা করার কারণ হচ্ছে জিনিসটা দেখে ভালো লেগেছে যে একটা কুটি ছিল বাঁচিয়ে রাখার জন্য এরা যে যা জিনিসগুলো করেছে এখানে ধরুন বাঁশ রয়েছে মাদুর রয়েছে কৃষকের টুপি রয়েছে চটা রয়েছে আপনার তারপরে আপনার চাল ফুলো আপনার ওই সুপুরির খোল রয়েছে চালের খোল রয়েছে বিভিন্ন রকম কুটি ছিল যেগুলো মানুষ প্রায় লুপ্ত লুপ্ত প্রায় আমাদের সেটা দিয়ে আমাদের এই প্যান্ডেলের মন আকর্ষণে বসে

আমরা বার্তা দিচ্ছি যে প্রকৃতিকে আমরা ধরে রাখতে চাই প্রকৃতিরই নষ্ট না হয় হ্যাঁ সেই প্রকৃতির উপরেই আমরা এটা বেস্ট করে আমরা তৈরি করেছি আপনার নাম আমার নাম এখানে কি থিম রেখেছেন আর থিমের সাহায্যে কি সামাজিক বার্তা দিতে চাইছেন আমাদের এবার থিমের নাম হচ্ছে প্রকৃতি মানে প্রকৃতি যত যে সমস্ত বস্তু মানে বিশেষ করে বাঁশটা যে বাঁশটা আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি প্রয়োজন যেটা শুনে আসছি আমরা সেই বাঁশের ওপরেই সব আর যাতে সব লোকে মানে যারা বাঁশের ওপরে কাজ করে এই যে দেখছেন ঝুড়ি ডালা ডালাগুলো যে সমস্ত জিনিসগুলো বস্তুগুলো সেগুলো সব বাঁশের তৈরি এইগুলো যারা কাজ করে তারা যাতে কাজ পায় এই সমস্ত যারা কারিগর আছে তারা তো এখন প্রকৃতিতে বা আমাদের এখন সমাজে ফাইবারটা বেশি এসে গিয়েছে প্লাস্টিকের সব কিছুই পাচ্ছে সে সেই প্লাস্টিক থেকে সরে আসার জন্য আমরা এইটাকে করেছি এবার যাতে প্রকৃতিজাত বস্তু দিয়ে সবাই কাজ করে বা সেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে বা ব্যবহার করে হ্যাঁ এখন তো এগুলো শ্যামকেও ব্যবহার করে না যাতে ব্যবহার করে যার জন্য আমরা বাঁশের ওপরে সব কিছু করার চেষ্টা করি আমরাও কাজ পেয়েছি এই জন্য করার সুবিধা পেয়েছি বা অন্যান্য ভাইয়েরা কাজ করছে কত রকমের বাঁশ আছে এখানে আমরা বাইশ রকমের বাঁশের ব্যবহার করেছি এই যেগুলো দেখছেন এই মোটা বাঁশ এগুলো হচ্ছে আসামের মণিপুরি বাঁশ বলে হ্যাঁ তাছাড়া আছে এগুলো তল্লা বাঁশ গিটে বাঁশ তারপরে ঘট বাঁশ আছে যাও বাঁশ আছে গিটে বাঁশ আছে নানা মোট পাঁচ প্রকারের বাঁশ আছে তার মধ্যে এখনও তিন প্রকারের বাঁশ সেটা জানত লাগানো হবে আর কি কি উপকরণ আছে এটার মধ্যে বাঁশের তৈরি কুলো ডালা তোকা তারপরে ছোট ঝুড়ি বড়ো ঝুড়ি নানা প্রকারের যে সমস্ত ঝুড়ি এই সমস্ত বাঁশের আছে